হ্যালো সকলকে, আমি শুভেচ্ছা, চলে এসেছি Smayan'smom চ্যানেলে আজকে একটি ডেলি ভ্লগ নিয়ে। তো এখন ঘড়িতে প্রায় 10:30 মতন বাজে, আর আজকে খুব সুন্দর রোদও উঠেছে। আর রোদ, এই শীতকালে রোদ দেখলেই কিন্তু মনটা খুশি হয়ে যায়। তো আজকে সকাল সকাল উঠে প্রথম যে কাজটা করেছি সেটা শ্যাম্পু করবো দেখে মাথাতে দেখতেই পাচ্ছ তেল লাগিয়ে নিয়েছি। আর এদিকে কাপড় কাচা হচ্ছে। তো একদম ইচ্ছে আছে কাপড় কেচে ছাদে মেলে স্নান করে আজকে রান্নাটা শুরু করব। তো রোদ থাকতে থাকতে স্নানটা করে নিলে অনেকটাই ঠান্ডা কম লাগে, কারণ তারপর বেলা হয়ে গেলে খুব ঠান্ডা লাগে। আর সারাদিন কি কি করছি না করছি সবই ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। আর বিকেলে যাব এক জাগ্রত মন্দিরে কিন্তু পুজো দিতে। তো সাথে থাকো, ভ্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভিডিওটা কিন্তু ভালো লাগবে। তো চলো, সকালে চাটা জলখাবার সব হয়ে গিয়েছে, একটু লেট করে ভ্লগটা স্টার্ট করলাম। তো চলো এক এক করে বাকি কাজগুলো করি। এদিকে প্রথমে ভাতটা বসিয়ে নিয়েছি, আর স্নান করে এসে যে রান্নাগুলো করব সেটা হচ্ছে যে আলু কেটে রেখেছি, এখানে পোস্ত ভিজিয়ে রেখেছি, আর পনির আনতে গিয়েছে। তো এই আলু পনির দিয়ে পোস্ত দিয়ে একটা তরকারি করব, ডাল করব, এগুলো সবই স্নান করে এসে করব।
কাপড়গুলো সব কাচা হয়ে গিয়েছে, অনেকটাই মেলে দিয়েছি, আর দু তিনটে মতন জিনিস রয়েছে, এগুলো সব মেলে দেব। অনেক সকালে আমি আর কি আজকে কাপড়গুলো কেচে নিয়েছিলাম, রোদটা ভালো আছে, সারাদিনই শুকিয়ে যাবে। আর ব্ল্যাঙ্কেটগুলোও একটু রোদে দিয়েছি। আগে যখন ছোট ছিলাম এরকম শীতকালে রোদ মানেই আমাদের সারাটা দিন কিন্তু একটা মাদুর পেতে এই রোদেই বসে কেটে যেত, পড়াশুনোই হোক গল্প হোক। এখন হয়তো শুধু কাজ ছাড়া আর এরকম ছাদে আসা হয় না। খুবই ভালো লাগছিল, সকাল সকাল গায়ে রোদটা পড়ছিল, খুবই আরাম লাগছিল। তো এই যে কাপড় টাপড় মেলা হয়ে গিয়েছে। আর আমাদের এই কোয়ার্টারে কিন্তু দুটো ছাদ রয়েছে, একটা এদিকে রয়েছে আর একটা অপোজিট সাইডে রয়েছে। তো আমি বরাবর 7 বছর ধরে এই ছাদটা ইউজ করি, ওই জন্য এই দড়িগুলো কিন্তু দাদাই আমাকে লাগিয়ে দিয়েছিল। তো সমস্ত কাপড়গুলো একটু যেগুলো আগে মেলেছিলাম একটু উল্টে পাল্টে দিলাম, এরপর গিয়ে নিচে স্নান করব। চলো তোমাদের ছাদটা একবার ঘুরে দেখাই।
এই যে দেখতেই পাচ্ছ প্রচুর কাপড় মেলেছি, এদিকে ব্ল্যাঙ্কেটগুলো একটু রোদে দিয়েছি। এবার গিয়ে একদম প্রথম কাজ হবে স্নান করা, দিয়ে পুজো দিয়ে রান্না করা। আমাদের ছাদ থেকে ভিউটা দেখাচ্ছি তোমাদের, খুব সুন্দর রোদ উঠেছে আজকে। ছাদগুলো বিশাল বড় বড় আমাদের এখানকার কোয়ার্টারের। তো চলো নিচে যাই, চলো নিচে যাই তাহলে।
এরপর সমস্ত বেডের আর কি একটুখানি বেড কাভারগুলো পেতে নেব। দুটো ঘরই পুরো রেডি, ঘর দুয়ার একদম গোছানো কমপ্লিট। কি সুন্দর রোদ আসে দেখো, এই সময় কিন্তু আমার প্রত্যেকটা ঘরে খুব সুন্দর রোদ আসে। এরপর আর সারাদিনে সেরকম ভিডিও শ্যুট করতে পারিনি, বুঝতেই পারছো শীতের বেলা মানে একদমই ছোটোবেলা। এরপর রান্না খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখন ঘড়িতে এই 5টা মতো বাজে, একটু রেডি হয়ে নিচ্ছি, যাব আমাদের বহরমপুরের বিখ্যাত কালী মন্দির বিষ্ণুপুর কালী মন্দিরে। পৌষ মাসে কিন্তু এই মন্দিরে পুজো হয়, তার সাথে মেলা বসে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো রেডি হয়ে গিয়েছি, তো দাদা গিয়েছে গাড়িতে তেল ভরতে, তো আমি ভাবলাম এই ফাঁকে একটু গরম গরম চা খেয়ে নিই। সন্ধ্যের চাটা কিন্তু আমার একদম মিস করলে ভালো লাগে না। আর এই যে একটা চুড়িদার পরে নিয়েছি মন্দিরে যাচ্ছি বলে। এরপর আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। এই আমার বাড়ি থেকে মাত্র 7 মিনিট, খুব কাছেই মন্দিরটা। কীরকম অন্ধকার হয়ে এসেছে দেখো। একদম পৌঁছে গিয়েছি মন্দিরের সামনে, গাড়িও পার্কিং করা হয়ে গেছে। এই যে মন্দিরটা, এর আগেও ভ্লগে তোমরা দেখেছো, আমি এখানে কিন্তু প্রায় আসি। তো চলো ভেতরে যাওয়া যাক, মাকে দর্শন করি, তোমাদেরকেও মাকে দেখাচ্ছি। ভীষণ জাগ্রত এই মা। এটা বিষ্ণুপুরের কাশিমবাজার আর কি, জায়গার নাম কাশিমবাজার। এই দেখো মা বিষ্ণুপুর কালী, খুব জাগ্রত। আর এই পৌষ মাসে কিন্তু এই মায়ের কাছে মূলো দিয়ে পুজো দেয়া হয়। বহু দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই পৌষ মাসে মায়ের কাছে পুজো দিতে আসে। আমি যত বছর ধরে বহরমপুরে আছি, প্রায় প্রত্যেক পৌষ মাসেই কিন্তু আমি মায়ের কাছে পুজো দিতে এসেছি। আর মন্দিরটাও তোমাদেরকে ঘুরে দেখায়। যারা মুর্শিদাবাদে থাকো তারা সকলেই হয়তো এই মাকে চেনো, ভীষণ জাগ্রত এই মা। আর পৌষ মাসে ঠিক এই মন্দিরকে কেন্দ্র করেই কিন্তু একটা বিশাল মেলা এখানে হয়, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে, এরপর মেলার দিকে যাব। একদম মন্দিরের পিছনেই রয়েছে একটা মাঠ, একদম গায়ের সাথে লেগেই সেই মাঠেই কিন্তু এই মেলাটা হয়। আর পেছনেই রয়েছে গঙ্গা। পুরো এক মাস ধরে কিন্তু এই মেলাটা হয়। চলো এবার ভেতরের দিকে যাওয়া যায়। যেহেতু মেলা আর বেশি দিন নেই, কারণ আর হাতে গোনা 4-5 দিন মতনই মেলা আছে, কিন্তু ভিড় কিন্তু ভালোই ভিড় ছিল। তো প্রথমেই মেয়েদের দুর্বলতার জায়গা ক্লিপ, মালা, কানের, এগুলো একটু দেখে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমি নেব দরকারের কিছু জিনিসপত্র সংসারের, তো সেই দোকানটাই আর কি খুঁজছিলাম। আর এদিকে তো বাচ্চাদের খেলনার জিনিস দেখে তান তো রীতিমতো পাগল হয়ে গেছে, মোটামুটি সব দোকানেই টেনে টেনে আমাকে আর বাবাকে নিয়ে যাচ্ছে জিনিস নেবে বলে। এই সফট টয়েসগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তো এখানে তানের জন্য আমি একটু খেলনা দেখে নিচ্ছিলাম। আর আমি যে জিনিসটা নেব সেটা সামনেই দোকানটার খোঁজ পেয়েছি, কিন্তু মানে এতটাই ভিড় ছিল যে আমি আগে একটু বাকি দিকগুলো ঘুরে নিচ্ছিলাম।
এই যে তান তানের খেলনা পেয়ে গেছে। এরপর নিয়ে নিলাম আমাদের অতি পরিচিত রান্নাঘরের সাথী এই ঝুড়িগুলো। এগুলো আমি এর আগের বারও বহু কিনেছি এখান থেকে, এখনও একদম সেই রকমই নতুন হয়ে রয়েছে, কিন্তু আসলেই একটা করে নিই আর কি, বেশ ভালো লাগে। তো এই ঝুড়িগুলো একটা নিয়ে নিলাম। এরপর আমি চলে যাব কাঁচের দোকানে। তো দেখছি দোকানে এখনও ভিড় কমেনি। যাই হোক, এই যে ফাইনালি চলে এসেছি এই কাপ প্লেটের দোকানে। এখান থেকে আমি নিয়েছি আর কি 6টা কাচের গ্লাস নিয়েছি, আর আরও টুকিটাকি অনেক কিছুই নিয়েছি এই দোকান থেকে, ট্রে নিয়েছি। তো এখানে দেখছিলাম কোনটা নেব আর কি, অনেক কটা ডিজাইন ছিল, তো আমি এই ডিজাইনটা চুজ করেছি আর কি। দেখো দেখাচ্ছি কোনটা চুজ করলাম আমি, এই যে এইটা চুজ করেছি, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বলল অন্য একটা নিতে, সেটা হচ্ছে এইটা। এবার পাশের এই ভদ্রমহিলারও কিন্তু এই গ্লাসটা বেশ পছন্দ হয়েছে, তাই লাস্টে উনিও কিন্তু ডিসিশান চেঞ্জ করে এই গ্লাসগুলোই নিয়েছে। আর ওই নিয়েছি ছোট ছোট কিছু প্লেট, নিয়েছি ট্রে, আর নিয়েছি হচ্ছে কাচের দুটো কাপ। ফিক্সড প্রাইস ছিল এখানে, কিন্তু জিনিসের কোয়ালিটি কিন্তু খুব ভালো ছিল। এরপর এখান থেকে কেনাকাটা করে সোজা চলে আসলাম একটু ফুচকার কাছে। একটু ফুচকা খেয়ে নিয়েছি সবাই একসাথে। আর সপ্তর্ষি কিন্তু ফুচকা খেতে খুব ভালোবাসে। প্রথমে ও খাচ্ছিল আর আমি একটু তানকে নিয়ে এদিকটা ঘোরাচ্ছিলাম। বাচ্চাদেরও অনেক রাইডস আছে, প্রচুর খাবারের দোকান, অনেক রকম কিন্তু জিনিস এই মেলাতে পাওয়া যায়। আর এই যে একটা বহুরূপী মা কালীর ছদ্মবেশে রয়েছে, কি সুন্দর সেজে রয়েছে একভাবে দাঁড়িয়ে। তো যাই হোক, ফুচকা খেয়েছি, চাট খেয়েছি, বাদাম ভাজা খেয়েছি, সেগুলো আর ক্যামেরাবন্দি করতে পারিনি। সোজা চলে এসেছি যেটা ছাড়া মেলা ঘোরা একদমই অসম্পূর্ণ, সেটা হচ্ছে গরম গরম জিলেপি। এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম জিলেপি। ব্যাস, মেলা ঘোরা কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। আর বাইকে উঠলেই কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগে, সেজন্য আমি একদম চাদর দিয়ে কান টান পুরো জড়িয়ে নিয়েছি। তো ভিডিওটা আজ এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। দেখা হবে খুব শীঘ্রই একটা নতুন কোনো ভিডিওতে। আজকের মতন এই পর্যন্তই। যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।